হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বিধানসভায় জাতীয় সঙ্গীত অবমাননার দ্বিতীয় মামলায় বিজেপি বিধায়কদের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ করতে পারবে না রাজ্য সরকার। আগের দেওয়া নির্দেশই বহাল রাখল কলকাতা highcourt. বুধবার সেই মামলার শুনানি ছিল আদালতে। রাজ্যের বিরুদ্ধে মামলাকারীদের অভিযোগ, এই ইস্যুতে দায়ের প্রথম মামলার নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন গিয়ে ডিভিশন বেঞ্চে গিয়েছে রাজ্য। এই দিন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ সেই মামলার শুনানির জন্য ডাকলেও রাজ্যের তরফে কেউ সেখানে হাজিরই ছিলেন না। রাজ্য আগের নির্দেশকে চ্যালেঞ্জ করলেও সেই মামলার শুনানিতে আগ্রহী নয় বলে দাবি মামলাকারীদের। ফলে পরের মামলার শুনানি আটকে যাচ্ছে সিঙ্গেল বেঞ্চে। বিচারপতি জয় সেনগুপ্ত এদিন নির্দেশ দিয়েছেন, আপাতত দুটি মামলাতে বিজেপি বিধায়কদের রক্ষা কবচ বজায় থাকবে আগামী বাইশে মার্চ পর্যন্ত। এর মধ্যে যদি ডিভিশন বেঞ্চে রাজ্যের মামলার শুনানি নাও হয়, তাহলেও আগামী পনেরোই মার্চ দুটি মামলার একসঙ্গে শুনানি হবে। গত বছরের উনত্রিশে নভেম্বর ঘটনার সূত্রপাত। বিজেপি বিধায়কেরা বিধানসভায় সেদিন বিক্ষোভ দেখাচ্ছিলেন। সেই জাতীয় সঙ্গীত শুরু হলেও তারা বিক্ষোভ থামাননি বলে অভিযোগ তোলে তৃণমূল। সেই মামলা গড়ায় কলকাতা highcourt পর্যন্ত। ওই মামলায় দশজন বিজেপি বিধায়ককে রক্ষা কবচ দিয়েছিলেন বিচারপতি জয় সেনগুপ্ত। তদন্তের ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশেরও নির্দেশ দিয়েছিলেন। অবশেষে আজকেও একই নির্দেশ বহাল রাখল কলকাতা highcourt.